কামানো, মানে পাবলিক ফিগার হিসাবে শরীরে একটা ভাব, পুনপুন্যা ফিলিংস আসা, এসব কিছু মিলে NCP কিন্তু খায়া ফেলছে।
জাপান বাংলা নিউজের খাঙ্কির বলা আতিক, খাঙ্কির বলা আতিক মানে লেখ দিছে যে আমরা বলে জাপান আমার ছাত্রলীগের লোকজন বলে পালাইছি। এই খাঙ্কির এই খাঙ্কির বলাই পালাইছে, যারা এখন পর্যন্ত স্টিল দাঁড়িয়ে আছে, শহরের বাচ্চারা পালিয়ে আসে, পালিয়ে আসে, পালাইছে বৃষ্টির মধ্যেও আমরা এখানে আছি।
গতকালকে রাতে sarjis আলমের সাথে যেটা হয়েছে সেটা অকল্পনীয়, এটা ভাবা যায় না, এটাও হতে পারে। sarjis আলম কি এইভাবে অপমান করলো? জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা যে সক্ষমতা দেখিয়েছে তা ইতিহাসে নজির হয়ে থাকবে। এবং এইদিকে বাংলাদেশে কি হচ্ছে, NCP কিন্তু ভেঙে গেল, প্রায় তিন থেকে চারটা দলে বিভক্ত হয়ে গেছে তারা। সেই বিষয় নিয়ে নাইম ভাই তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং তিনি বিশ্লেষণ করেছেন যে এই যে NCP চারটা ভাগে কারা কারা ভাগ করে নিল, sarjis, হাসনাত, এদিকে সমন্বয়ক যারা আরো আছে, সেই সাথে আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যেও কিন্তু একজন আছে। তো যাই হোক, কথা বেশি আর বাড়াতে চাই না, আপনাদের দেখাবো sarjis আলমের সাথে কি হয়েছে এবং সেখানে আওয়ামী লীগের কর্মীরা তার সাথে কি করলো এবং বাংলাদেশে এই NCP র বর্তমান পরিস্থিতি কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছে। চলেন আগে আমরা মূল ভিডিও দেখে আসি, এরপরে এই বিষয় নিয়ে আর বিস্তারিত আলোচনা করব।
আসসালামু আলাইকুম। রাজনৈতিক দল হিসেবে NCP র এখনো নিবন্ধন হয়নি। মাঠ পর্যায়ে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও আপনি দেখবেন যে NCP র যারা মুখপাত্র ছিল, হান্নান মাসুদ, হাসনাত আবদুল্লাহ বা sarjis আলম বা আক্তার হোসেনদের বক্তব্য এখন গণমাধ্যম ওইভাবে কাভার করে না। বিশেষ করে ডাকসু নির্বাচনের পর থেকে রাজনৈতিক দল হিসেবে আগামী দিনে NCP র ভ্যালু কতটুকু সেটা জাতির সামনে প্রকাশিত হয়ে গেছে। কারণ ডাকসু এবং জাকসুতে NCP র কিন্তু প্রার্থী ছিল, সম্ভবত একজন কোনোভাবে দলীয় প্যানেলের মধ্যে ঢুকে পাশ করেছে, বাকিদের আসলে অস্তিত্ব নেই। তো আগামী দিনে যারা ডাকসু এবং জাকসুতেই এক দুই তিন সিরিয়ালে ঢুকতে পারে নাই, তারা রাজনৈতিক দল হিসাবে আসলে কতটুকু সফল হবে সেটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। সামনে আসছে NCP র নেত্রীদের সরি নেতাদের নেতৃত্বে যারা আছেন তাদের মধ্যে বিভেদের ইস্যুটাও। ডাকসু নির্বাচনে কাদেরকে উদ্দেশ্য করে আপনার একটা পোস্ট দিয়েছিল নাহিদ ইসলাম, অপরদিকে বাকের মজুমদারের পক্ষে গিয়েছিল উপদেষ্টা আসিফ মাহমুদ। হান্নান মাসুদ আবার জামাতের বা ছাত্র শিবিরের বিপরীতে স্টেটাস দিয়েছিল। গেল গতকালকে মাহফুজ আলমের স্ট্যাটাসকে কেন্দ্র করে বিষয়টা স্পষ্ট যে NCP বিভক্ত হয়ে গেছে, ভেতরে ভেতরে দলীয় কোন্দল দেখা দিয়েছে। কারণ জামাতকে কেন্দ্র করেই আপনি দেখেন মাহফুজ এবং হান্নান মাসুদ একটা গ্রুপে চলে গেছে, মানে এক চিন্তা ভাবনাতে তারা হাঁটতেছে।
এখন মাহফুজ তো সরকারের অংশ, অনেকে বলতে পারেন এটা তো আর বাচ্চা মানুষ না আপনি, যে না বোঝার কোনো কারণ নাই যে মাহফুজরাই NCP, আসিফ মাহমুদরাই NCP, হান্নানরা তো সরাসরি নেতৃত্বে আছেন। এখন হাসনাত আব্দুল্লাহ sarjis বেসিক্যালি জামাতকে সাপোর্ট করছেন। জামাত এবং NCP র গলার আওয়াজ সব জায়গাতে একই রকম। মাহফুজ গতকালকে যে স্ট্যাটাসটা দিয়েছিলেন সেই স্ট্যাটাসটার মূল উদ্দেশ্য ছিল যে মওদুদীবাদী আরেকটি প্রক্সি দলের আমাদের প্রয়োজন নাই। বেসিক্যালি এই বিষয়টা NCP কে কেন্দ্র করেই তিনি আসলে এই স্ট্যাটাসটা দিয়েছেন যে আপনার সাথে কি মাহফুজের কথা হয়েছে? না, আমার সাথে মাহফুজের কথা হয় নাই। বিষয়টা পরবর্তী সময় কিন্তু গণমাধ্যমে বিশ্লেষণ বা আমি গতকালকে বলছিলাম যে মাহফুজের এই ডায়লগটা আসলে কোন রাজনৈতিক দলকে কেন্দ্র করে। মজার বিষয় ছিল একটা কমেন্ট ছিল যে আপনি কি তাদেরকে সরাসরি বোঝাতে পারেন না, মানে হাসনাত বা sarjis তারা যেভাবে জামাতের উপর ভর করছে, তাই না? কারণ তারা অতীতে আহ কি বল ছাত্রলীগের সাথে কানেক্ট ছিল, ছাত্রলীগের মধ্যে আবার জামাতের এখন যে নেতৃত্ব আছেন, আপনি দেখেন জাকসুর যিনি ভিপি তিনি কিন্তু সাবেক ছাত্রলীগ কর্মী, ডাকসুর যিনি ভিপি তিনিও সাবেক ছাত্রলীগ কর্মী। পরিস্থিতি যাই হোক, সাদিক কায়েমদের কথা। তো সেখান থেকে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিসদের যে রাজনীতি ছিল সেটা কোথাও না কোথাও জামাত কর্তৃক আপনার এটা এখন কানেক্টেড হয়ে গেছে। আর এই বিষয়টাকে কেন্দ্র করেই মাহফুজ আলম বলছেন যে জাতীয় নাগরিক পার্টি বা NCP তারা হচ্ছে জামাতের প্রক্সি টিম হিসাবে, নতুন আর একটা দল হিসাবে বা প্রক্সি দল হিসাবে আসলে মাঠে নামতে যাচ্ছে বা কাজ করতেছে। সেই জন্য লাস্টে তিনি তিনটা বক্তব্য দিয়েছিলেন যে এই মওদুদীবাদী সিস্টেম থেকে বের হয়ে আপনার পুনর্গঠন করা, নিজেদের দলকে সংস্কার করা, নতুন কোনো কাজে লিপ্ত হওয়া, মানে এই আদর্শের বাহিরে গিয়া। এখন সামনে নির্বাচন, NCP র নিবন্ধনটা কমপ্লিট হয় নাই, হান্নান মাসুদ এবং নাহিদ sarjis হাসনাতদের মধ্যে যে বিভেদ আছে ডাকসুর নির্বাচনের দিন সেটা স্পষ্ট। এখন এই জিনিসগুলোতে রেজাল্ট কি হচ্ছে দেখেন, NCP কিন্তু গত দুই সপ্তাহে সোশ্যাল মিডিয়াতে হারাই গেছে। আপনি দেখেন হাসনাতের বক্তব্য আসলে এখন পাঁচশো মানুষও দেখে না, সরি মানে পাঁচশোটা লাইক পড়ে না। আগে আরেকটা ওর পোস্টে বা গণমাধ্যমে যখন আসতো ওদের কথা মানুষ খুব মনোযোগ দিয়ে শুনতো। এখন টোটালি বাংলাদেশ চিরাচরিতভাবে রাজনৈতিক যে অবস্থান দল হিসাবে জামাত ইসলাম বা বিএনপি, তারা কিন্তু তাদের যেই অডিয়েন্স আছে অথবা গণমাধ্যমে তাদের যে অ্যাট্রাকশন আছে সেটা কিন্তু তারা কাভার করে নিচ্ছে। আর হাসনাত সারজিসদের মধ্যে এই যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব, আভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু চলতেছে, এটা তো এখন প্রকাশ্যে যে NCP র মূল যারা মাস্টার মাইন্ড অথবা মূল যারা নেতৃত্বে তাদের মধ্যে বিভাজন হয়ে গেছে। আর যখন একটা দল বিভাজিত হয়ে যায় তখন হয় কি, শক্তিগুলো সেপারেট হয়ে যায়। এখন জামাত ইসলাম কোথাও না কোথাও NCP কে হাতে রাখতেছে। NCP বা এই জুলাই অভ্যুত্থান আমরা যতদূর জানি যে মূল এখানে ভূমিকা রাখা ক্যারেক্টার হচ্ছেন সাদিক কায়েম, এমনকি সারজিসরা যখন জেলে ছিল, ডিবি হারুনের এখানে ছিল, তখনও কিন্তু এই আন্দোলনটা কর্মসূচি তৈরি করা বা সমন্বয়কদের নিরাপত্তা দেওয়া এটা কিন্তু সাদিক কায়েম করছে। তো who is Sadiq Kayem? তিনি জামাতের মূল একজন ক্যারেক্টার হিসাবেই ছদ্মবেশে কাজ করে গেছেন। তার সাংগঠনিক দক্ষতা নিয়ে এখানে আর প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই।
বাট NCP যে জামাত কর্তৃক কন্ট্রোল হচ্ছে, এটাই হচ্ছে বাস্তবতা। উপদেষ্টা মাহফুজের অবস্থান, হান্নান মাসুদের অবস্থান, নাহিদের সেপারেট অবস্থান, আসিফ মাহমুদের সেপারেট অবস্থান, জাকসু এবং ডাকসুতে NCP নেতাদের মানে সাগরের মধ্যে যেমন একটা খড়কুটো হারাই যায়, বাংলাদেশের রাজনীতিতে NCP কিন্তু হারাই যাচ্ছে। এটার মেইন কারণ হচ্ছে এই দলটার লিডে যারা আছে দুই একজন হয়তো সৎ মানুষ, বাট বাকিদের যেটা পায়া বসছে ক্ষমতা, টাকা পয়সা কামানো, মানে পাবলিক ফিগার হিসাবে শরীরে একটা ভাব, পুনপুন্যা ফিলিংস আসা, এই সব কিছু মিলেয়া NCP র কিন্তু খায়া ফেলছে। আর এখন যখন মূল নেতৃত্বে বিভাজিত মাহফুজ
আই এই যে আমরা সবাই এখানে আছি, সবাই সবাই আমরা আছি, যারা আছে I I দিন নদীর বেলা আই তোরা দি তুই যদি কল যায় সাহস থেকে বাচ্চারা সব শহরের বাচ্চারা বলাইছে। আবার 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 শহরের বাচ্চারা ছাড়বেন না, ছাড়বেন না, শহরের বাচ্চারা আমরা এখন পর্যন্ত স্টিল দাঁড়িয়ে আছি। শহরের বাচ্চারা পালিয়ে আসে, পালিয়ে আসে, পালাইছে বা বৃষ্টির মধ্যেও আমরা এখানে আছি। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু আদর্শ সৈনিকেরা কোনো ভয় পায় না। খানকির বেলা জুতার বাড়ি খালি, খানকির বেলা জুতার তেল খালি, তারপরে নদীর বেলা কষে শহরের বাচ্চা আয় আয় তুই শহরের বাচ্চারা কন কন শহরের বাচ্চারা আমরা বানাইছি।
তোকে মারে তুমি, তোকে মারে তুমি।
আমরা এবার একজন বলো।
হ্যাঁ বলেন, একটু বলেন। ওরা ফেক নিচে পালাইছে যে, পালাইছে যে
জাপানের রাজাকারের দালাল sarjis আলম সহ খুনি সন্ত্রাসীরা জাপানে এসেছে, নাসিরউদ্দিন পিন্টু সহ পাকিস্তানের দালালগুলো,
জুতা মারছি শহরের বাচ্চারা। হ্যাঁ
এরা আমাদের শান্তিপূর্ণ একটা বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে এগিয়ে যাচ্ছিল, এটিকে বিঘ্নিত করার জন্য বিদেশিদের চাটুকার, আমেরিকার দালাল, পাকিস্তানের দালাল, তারা বাংলাদেশকে ধ্বংসের উদ্দেশ্যে বাংলাদেশে এসেছে। আজকে তারা জাপানে এসেছে আরেকটি চক্রান্ত করার জন্য, বাংলাদেশের ইমেজ নষ্ট করার জন্য। এই খুনিদেরকে আমরা প্রবাসী বাংলাদেশি জাপানে জাপান প্রবাসী বাংলাদেশিদের
টেররিস্ট, টেররিস্ট,
বয়কট
শহরের বাচ্চারা,
শুয়োরের বাচ্চা
করেন কোন
শুয়োরের বাচ্চা
চুপ চুপ চুপ, কোন কোন আমি কোন ওরা পালাইছে,
তারা এখন জাপান একটি শান্তিপূর্ণ দেশ, এদের মতো সন্ত্রাসীদেরকে আমরা প্রবাসীদের পক্ষ থেকে আমরা বয়কট করেছি, আমরা তাদেরকে কখনো গ্রহণ করছি না।
পালাইছে, পালাইছে,
এবং আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মিলে আমরা তাদেরকে প্রতিহত করেছি। তারা পালিয়ে গিয়েছে, কিন্তু তাদেরকে আমরা অবরুদ্ধ করে রেখেছি এই ভবনে, এখনো তারা বেরোতে পারছে না এবং তাদেরকে ডিম মারা হয়েছে এবং বয়কট করেছি।
এখনো বের হইতে পারতেছে না। জোড়া নিয়ে গেছে, জুতার বাড়ি খাইছে, জুতার ঢেল সঠিক জুতা মারা হয়েছে।
আমরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছি প্রবাসীদের পক্ষ থেকে।
তারা তারা বলতেছে, জাপান বাংলা নিউজ বলতেছে আমরা নাকি জবান দিচ্ছে।
জাপান বাংলা নিউজ একটি মিথ্যা কথা বলেছে।
দালাল।
সব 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 কথা বলতে চাইছি। পুলিশের পুলিশ প্রোটোকলে আমাদেরকে দাঁড় করে রাখছে, সবাই আছে এখানে, আমরা এখন পর্যন্ত এখানে আছি। সৃজনশীতে সৃজনশীতে ওরে চাচি ইমা মিন্না কখন মাতৃ করা আলোহিত চাচি উৎসক ইত্যান দেখা মিন্না টেরারিস্ট sarjis পাটো টেরারিস্ট, ওরা আমাদের ভয় পালাইছে। কুত্তার বাচ্চা বলছে আমাদের বলতে দিচ্ছে, পুলিশ হত্যা করছে, সবকিছু করছে, টাকা পাঁচশো জন আসছে।
এরা খুনি, এরা পুলিশ হত্যা করেছে, বাংলাদেশের লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে তারা ক্ষতি ক্ষতি হত্যা করেছে।
এখন আমাদেরকে বাবা জামাত জাপান বাংলা নিউজের কথা বলেন, জাপান কুত্তার বাচ্চা বলছে
জাপান বাংলা নিউজ বলেছে যে আওয়ামী লীগকে তাড়া করেছে। আওয়ামী লীগকে এদের মতো রাজাকার তাড়া করার ক্ষমতা নাই।
কর্ম তো চলে থাকবে রে।
যদি তাদের ক্ষমতা থাকে তাদেরকে বলছি।
সম্পর্কে মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। জাপানে তো sarjis আলমকে গণধোলাই দেওয়াই হয়েছে এবং সেখানে অপমান করা হয়েছে, এই বিষয়টা আসলে আমার কাছে মোটেও ভালো লাগে নাই। তারপরেও এখন আওয়ামী লীগের কাছে ভাই এটা মধুর মতো মিষ্টি লাগছে এবং এই এগুলো আসলে করাটাও ঠিক না, যেটা আমি কখনোই সাপোর্ট করি না। তো যাই হোক, সর্বশেষ একটা কথা যে সমন্বয়ক যারা নাম হয়ে গেছে তারা কখনোই ভাই শান্তি পাবে না। যদি কোনোদিন কালে ভালে আওয়ামী লীগ আবারও ক্ষমতাতে আসে, সবার আগে ফাঁসির দড়ি এই সমন্বয়কদের গলায় যাবে। এদিকে NCP তারা ভেঙে গেল, নাইম ভাই যেটা বলছিলেন, হ্যাঁ NCP কেউ কেউ জামাতের সাথে জড়িত আছে, আবার কেউ তারা জামাতের বিরুদ্ধে আছে। হান্নান মাসুদ সহ আরো যারা আছে, নাহিদ ইসলাম, এরা কিন্তু এই জামাতের বাহিরে আছে। এবং আমরা বিশেষ করে দেখছি যে sarjis এবং হাসনাত তারা জামাতের সাথে জড়িত আছে। তো এইগুলো নিয়ে বিভক্তি হয়ে গেছে NCP, তাদের মধ্যে কিন্তু মনোমালিন্য বা তাদের পোস্ট দেখবেন ভিন্ন ভিন্ন ভাবে। তো সর্বশেষ এই NCP র কি হতে পারে, তারা কি টিকবে কি টিকবে না, মতামত কি সেটা জানাবেন কমেন্টে।